অফ এক্সপোনেনশিয়াল, এই প্রপার্টিসগুলোর নাম হচ্ছে প্রপার্টিস অফ এক্সপোনেনশিয়াল। ওকে, আমরা এগুলো বিভিন্ন ডাটা দিয়ে শিখলাম এবং সেটাকে আমরা বিভিন্ন মডিফাই করে বিভিন্ন এলিমেন্ট দিলাম যে এ এ কীভাবে মাল্টিপ্লাইং হয়।
Exponential,
তো এখানে এ কিউব আর এ কিউব, আবার এ কিউব আর এ কিউব যখন আমরা মাল্টিপ্লাইং করছি তখন হয়ে গেছে a to the power six. Okay, মনে হয়েছিল যে এ টু the পাওয়ার মনে হয় নাইন হবে, ব্যাপারটা কিন্তু তা না, কারণ তুমি এক্সাম্পলে দেখলা এখানে এ কয়টা, তিনটা, আর এখানে এ আছে তিনটা, দেখো সিক্স হয়ে গেছে।
হবে হবে।
ওকে, তো কত সুন্দর সিস্টেম।
Yes, sir.
তুমি যদি আরও একটু দেখো, আমরা বি দিয়ে যদি শিখি, ধরো এখানে বি আছে একটা, এ আছে, ধরো যে আমরা এও দেই, এখানে এ একটা, হ্যাঁ, তারপরে ধরো যে আবার একটা এ, তারপরে ধরো যে আবার একটা বি, হ্যাঁ, তাহলে আমরা যদি ইকুয়াল করি, দেখো তো এখানে এ কয়টা হবে, পাওয়ার একটা একটা দুইটা, তাহলে এ ওয়ান।
পাওয়ার দুটা।
আমরা যদি আরও একটু ব্রেকডাউন করি, তো আরও একটু ব্রেকডাউন করি, এ হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, তাই না?
One, yes sir.
তার মানে সেম জাতীয় ব্যাপারটা। আরও যদি তোমাকে সহজভাবে বলি, ধরো তুমি ব্যানানা, ব্যানানা খাবা, ধরো তুমি ব্যানানা, এটা ব্যানানা না হলেও ব্যানানা ধরে নাও, তারপরে হচ্ছে তুমি ব্যানানা আর ব্যানানা এডিং করতেছি না, আমরা কিন্তু মাল্টিপ্লাইং করব। দেন ধরো যে আরও দুটো একটা, আমরা ধরো যে একটা অন্য কিছু ফ্রুটস একটা, হ্যাঁ, তারপরে আমরা অন্য কিছু একটা ফ্রুটস, আমরা সবই মাল্টিপ্লাইং করবো, প্লাস দেবো না, সব মাল্টিপ্লাইং। তো এটা মাল্টিপ্লাইং করব, এটা অন্য কিছু ফ্রুটস। তাই দেখো তো এখানে একই ব্যানানা কয়টা হবে, ব্যানানা এখানে কয়টা হবে, ব্যানানা আসলে দুইটা, তার মানে এই যে, হ্যাঁ, ব্যাপারটা স্কোয়ার টু, হ্যাঁ এ, হ্যাঁ হ্যাঁ, যদি আমরা প্লাস দিতাম তাহলে টু ব্যানানা হতো, তাই না ব্যাপারটা?
Sir, দুইটা। এ টু স্যার, মানে এ এ স্কয়ার বি স্কয়ার।
এখানে কিন্তু যেহেতু Multiplying, এই জন্য এটার কিন্তু পাওয়ার হয়ে গেছে।
Yes.
তো তুমি একটা জিনিস খেয়াল রাখবা, মাল্টিপ্লাইং মানে টাইমস অফ ইন্ডেক্স, এটা পাওয়ারে দেখো ইন্ডেক্স হয়ে গেছে, দেখছো? তাহলে আবার Multiplying দিচ্ছি, এটা একটা অন্য কোনো ফ্রুটস, ফ্রুটসটার নাম কিছু একটা ধরো, কিছু একটা ধরো ম্যাঙ্গো ট্যাঙ্গো।
Yes sir.
তো এই ম্যাঙ্গো হচ্ছে, আবার ম্যাঙ্গো কয়টা হবে, এখানে একটা, এখানে একটা, হ্যাঁ, তাহলে আমরা করতে পারি ব্যানানা স্কোয়ার, ব্যানানা স্কোয়ার আর হচ্ছে মাল্টিপ্লাইং ম্যাঙ্গো স্কোয়ার, ব্যাপারটা এমন।
Sir, ম্যাঙ্গো দুটো এখানে। One plus.
হ্যাঁ, এখন যদি আমরা আরও কিছু অ্যাড করতাম, ধরো এখানে ব্যানানা আমরা আর একটা মাল্টিপ্লাইং করতেছি ব্যানানা, হ্যাঁ, ব্যানানা তিনটা হয়ে যাবে, তখন ব্যানানা আর একটা বেড়ে যাচ্ছে, তাই না? তো এখানে আরও, তো ব্যাপারটা হচ্ছে যখন একই জাতীয় আমরা এ এ, তাহলে এ মাল্টিপ্লাইং বি, আবার একটা বি, তাহলে বি ওয়ান প্লাস ওয়ান, তাহলে হচ্ছে A square multiplying B square.
Yes sir.
বুঝছো? হ্যাঁ, এখন
মানে স্যার দুইটাই থাকবে, A square into B square.
B into A square, হ্যাঁ। তো একে আবার বইয়ে তোমাদের সুন্দর করে লেখা থাকবে সব সময় এ স্কোয়ার আর বি স্কোয়ার, বুঝছো?
Yes sir.
ওকে, তাহলে আমরা এখন আসি, ধরো যে থ্রি আর একটা থ্রি, হ্যাঁ, তার মানে কি থ্রি থ্রি, তাহলে কি হবে বলো তো? থ্রি স্কোয়ার, বুঝছো?
Yes sir. Yes sir.
Good.
Yes sir.
এখন যদি এই থ্রি স্কোয়ারের সাথে আর একটা থ্রি আমরা মাল্টিপ্লাইং করি,
Sir কি?
থ্রি স্কোয়ারের সাথে আর একটা থ্রি আমরা আবার মাল্টিপ্লাইং করলাম, তাহলে কয়টা থ্রি হবে?
Sir three square three square three four.
Three three square আর এখানে একটা একটা, মানে এই দুটো মাল্টিপ্লাইং, Three cube, তাহলে three cube, okay three cube.
আচ্ছা, তাহলে three cube.
তাহলে থ্রি কিউবের ভ্যালু এমনি বের করবা, তিনের সাথে তিন মাল্টিপ্লাইং, তিনের সাথে তিন মাল্টিপ্লাইং, থ্রি থ্রি মাল্টিপ্লাইং করলে থ্রি থ্রি চার, থ্রি থ্রি চার কত হয় বলো তো? থ্রি থ্রি চার নাইন, তাই না? নাইন, আবার তার সাথে মাল্টিপ্লাইং আবার থ্রি, তাহলে কত হবে?
Yes sir.
Twenty seven. তাহলে থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন।
মানে স্যার বুঝিনি।
মানে এটা হচ্ছে জাস্ট মাল্টিপ্লাইং করবা, একসাথে একটা মাল্টিপ্লাইং করবা, বুঝছো?
Yes sir.
হ্যাঁ,
Three three nine, এরপরে থ্রিটা কোত্থেকে?
ওই যে ধরো কিউব, কিউব, কিউবটা, হ্যাঁ দুই, হ্যাঁ তিনটা, তাহলে থ্রি থ্রি আবার থ্রি, হ্যাঁ তাহলে দেখো তো এই দুইটা থ্রি মাল্টিপ্লাইং নাইন, আবার এইটার সাথে আবার এটা মাল্টিপ্লাইং করলে কত হবে?
Yes yes
Twenty seven.
twenty seven.
Good, বুঝতে পারছো? হ্যাঁ, চলো থেকে আমরা একটা টেস্ট দিয়ে আসি।
Yes sir. মানে এই থ্রি কিউবের value twenty seven.
হ্যাঁ, Three কিউবের ভ্যালু টোয়েন্টি সেভেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলো তাহলে আমরা একটু টেস্ট দিয়ে আসি, দেখি টেস্ট এখন বলো।
Yes sir.
Seven exponent two,
Seven exponent two. আচ্ছা, এখানে আহ, ওইটার যেমন ছিল থ্রি কিউব, তার মানে তিনটা থ্রি, তাহলে এখানে দুইটা সেভেন।
হ্যাঁ এখানে সেভেন, গুড গুড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা সেভেন, তাহলে মাল্টিপ্লাই করলে seven seven fourteen.
Seven seven jar, এটা কিন্তু মাল্টিপ্লাইং, হ্যাঁ, not not adding.
আচ্ছা হ্যাঁ, seven seven forty nine.
Forty nine, দেখো আমরা তাহলে দেই টেস্ট দেই ফর্টি নাইন, ওকে সাবমিট করি, দেখছো ফ্যান্টাস্টিক হয়ে গেছে। হ্যাঁ Good.
Yes sir. Yes sir.
পরেরটা দেখো, তুমি এবার টেস্টটা দেবো কত সেকেন্ডে তুমি অ্যান্সার বলবা সেটাও কিন্তু এখানে কাউন্ট হয়ে যাবে, কেন কয় সেকেন্ডে তুমি অ্যান্সার করবা। দেখো তো এটা কত হবে,
Nine.
Nine. Good, তাহলে এটা nine, you got it. এইটাকে এই একটা এক্সেপশনাল, এক্সেপশনাল একটা বা মানে লাইক হ্যাঁ ম্যাথ, এটা এক্সেপশনাল, এটা আমরা শিখে আসি। দেখো তো এটা কি ছিল বলো,
এটা আনসার ওয়ান স্যার।
Some zero power six,
Zero power six.
হ্যাঁ, আমি তোমাকে বলছিলাম সামথিং লাইক that, something মানে power zero, something power zero, এটা কিন্তু জিরো পাওয়ার সিক্স, বুঝছো? জিরো পাওয়ার সিক্স।
Yes.
আমি তোমাকে বলছিলাম something power zero always one. হ্যাঁ,
Yes sir.
ধরো একটা শূন্য ঘর, একটা শূন্য ঘর,
A zero, তাহলে এটার আনসার ওয়ান।
এটা এটা
ইয়েস স্যার, না মানে এটার আনসার জানি না, কিন্তু এ জিরো যদি হয় তাহলে ওইটার আনসার হবে one.
Good good, এ জিরো হলে এর পাওয়ার ওয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এটা এমসিকিউ তোমার থাকবে, তুমি ক্লাস সিক্সে, তুমি যে কোনো ক্লাসে একটা মানে যে কোনো পরীক্ষায় তুমি এই জিনিসটা পাবা, এটা মনে রাখো যে এক্সপোনেনশিয়াল যদি কোনো তোমার চ্যাপ্টার থাকে, এক্সারসাইজ পরীক্ষায় থাকে, তোমার এইটা পরীক্ষায় থাকবে, A power zero something like that, B power zero equal what, বা এমসিকিউ একটা তোমার কুইজ বা থাকতে পারে, মনে রাখো এটা, বুঝছো? এটা এক্সেপশনাল। এই জিনিসটা আমাদের সাধারণত বইয়ে এরকম দেখা যায় না, এই যে জিরো পাওয়ার সিক্স, বুঝছো? এটা কিন্তু কি হবে বলো তো, মানে একটা শূন্য, তুমি একে যতবারে দেখো ব্রো, এটা খুব ইন্টারেস্টিং জিনিস, ইন্টারেস্টিং, তুমি দেখো এটা খুব ইন্টারেস্টিং জিনিস। আমরা যদি এটাকে একটু মডিফাই করি, দেখো তো জিরোর সাথে কতবার জিরো মাল্টিপ্লাইং, কয়বার? ছয়বার না? এক, হ্যাঁ দেখো এক তিন তিন চার পাঁচ, ধরো ছয়, তিন আর তিন ছয়, নাকি সাতটা হয়ে গেছে, তিন তিন ছয়, ছয়টা।
Yes sir.
হ্যাঁ, তুমি এখন বলো তো এর কিছুই নাই, একটা জিনিসকে কিছুই নাই, তার সাথে কিছুই নাই এর মাল্টিপ্লাই, ব্যাপারটা বুঝছো কি? যে কিছুই নাই, <laughs> Answer zero.
Yes sir, মানে answer zero.
হ্যাঁ, জিরো পাওয়ার সিক্স মানে জিরো, বুঝতে পারছো? হ্যাঁ, দেখো আমরা সাবমিট করি, জিরো সাবমিট করি, অসাধারণ, গুড ওয়ার্ক।
Yes sir.
হ্যাঁ, ওকে, এখন তোমার মজার একটা কুইজ টেস্ট আছে, দেখো তো এটা কি?
What is zero to the power two? What is zero to the power two?
হ্যাঁ,
Zero.
Zero, বাহ বাহ, আরে অভ্র তুমি তো ইন্টারন্যাশনালি পড়াশোনা করে ফেলতেছো। জিরো, এইটা কি বলতো অভ্র? এই যে অভ্র দেখছো, প্রমাণ পাইছো, সামথিং পাওয়ার জিরো চলে আসছে। হ্যাঁ,
Yes sir.
এখানে কি আসবে আমি কিন্তু জানি না, যে জানো, এইটা কিন্তু ইন্টারেস্টিং, মানে তুমি যে টেস্ট দাও, আমি এরপরে কি আসবে আমি কিন্তু জানি না। হ্যাঁ, পরে পরীক্ষা যখন দিবা তারপর আবার কি আসবে তখন বলতে পারবো না। আমরা যখন আবার যদি এটা পরীক্ষা দেই, এই জন্য তোমার টেস্টগুলো এই জন্য নেওয়া হবে এখানে, তুমি শিখে তুমি শিখতেই পারবা, না শিখে কোনো উপায় থাকবে না। মানে আমিও জানি না কি আসবে এরপরে, বা জানলে না তোমাকে আমি বলতাম যে এইটা এইটা পারো কিনা, আমি জানি না এরপর কি আসবে, জানি না।
Yes sir.
বলো এটা কি হবে বলো তো?
এটার আনসার ওয়ান.
গুড, বাহ, ওয়েল ডান। হ্যাঁ, এখন বলো তো এটা কি? একটা কুইজ দিচ্ছে,
Five power zero.
Five raised to the power zero.
হ্যাঁ
স্যার এটা তো আগেরটার মতো ওয়ান.
জি জি জি, ওয়ান ওয়ান ওয়ান, অসাধারণ অসাধারণ, এই তো অসাম। এটা বলো তো এবার।
What is zero raised to the power six? Sir এটাও এটার আগেরটার মতো zero.
Zero, বাহ বাহ বাহ। তবে এবার কিন্তু অভ্র তোমাকে তোমার পরীক্ষা নিতে গেলে আমাকে কোশ্চেন বানাইতে হবে, কারণ কি আমি কিন্তু তোমার এই পরীক্ষা এখান থেকে নিতাম, তোমাকে এখান থেকে পরীক্ষা নিব, বাট তোমার এরকম ক্লাস টেস্ট থাকবে, তুমি কতর মধ্যে কত পাবা সব কিছু তোমাকে টাইম প্লেসমেন্ট সব দেওয়া হবে। এটা বলো তো কত হবে?
What is one to the sixth power? What is one to the sixth power?
hmm
One to the sixth power মানে কি স্যার?
গুড, এই তো এক্সেপশনাল জিনিস। One to the power six power মানে এই ওয়ানের উপর সিক্স,
ওয়ান আচ্ছা, ওয়ান সিক্স, ইয়েস স্যার.
তাহলে কত হবে বলো তো?
সিক্স.
সিক্স। এখন দেখো কেন, দেখো এখন বুঝবা তুমি, ধরো ওয়ান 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 কয়বার? চার পাঁচ ছয়, দেখো তো কত হবে?
Sir sir
ওয়ান,
ওয়ান সব একই,
দেখ গুড, এই যে ওয়ান হবে, কারণ ওয়ানের সাথে মাল্টিপ্লাইং ওয়ান করলে ওয়ান যেটাই করো তুমি ওয়ানে পাবা, দেখছো?
মানে ওয়ান হবে আনসার।
হ্যাঁ awesome awesome.
Yes, yes,
তাহলে এটা কত হবে? দেখো আমরা কুইজ দেখো ঠিক করছি কিনা, সাবমিট করে দেই, সুপার।
one. Okay.
দেখছো তোমার কোশ্চেন চলে গেছে, অসাধারণ।
Yes,
তোমার মোটামুটি লিমিট প্র্যাকটিস আমাদের শেষ, আমরা আবার ইয়া করতে পারবো, ডেইলি আমাদের ডেইলি ইয়া শেষ, আবার পরীক্ষা দিতে হবে নেক্সট রাউন্ডে। চল তাহলে তুমি বুঝতে পারছো? হ্যাঁ ওকে, তাহলে মোটামুটি দেখো তুমি এইখানে আমরা অভ্র আমরা কিন্তু অলরেডি এগুলোও করে ফেলতে পারবো, বাসায় তোমার হোমওয়ার্ক এটা থাকবে।
yes,
তারপরে এখন এই যে ফাইন্ড the ভ্যালুটা শিখবো, দেন তোমার হোমওয়ার্কটা মোটামুটি কাল ফ্রাইডে আছে তো, তো মোটামুটি হোমওয়ার্কটা তোমার একটু বাড়ায় দেবো। যে দেখো তুমি এইখানে ফাইন্ড the value দেখো তো A equal to B equal three C equal one, find the value of each following the expression, বুঝতে পারছো? তো এই এক্সপ্রেশনগুলোর ভ্যালু বের করতে বলছে।
yes, sir.
তো এইখানে দেখো এর ভ্যালু টু আছে, তুমি যে এর জায়গায় টু বসিয়ে দাও তাহলে কি হবে বলো তো? টু কিউব, হ্যাঁ তারপর হচ্ছে Plus বির ভ্যালু থ্রি, তাহলে থ্রি স্কোয়ার, দেখো তো কত হবে এটা?
Yes, sir.
প্রথমে টু পাওয়ার থ্রি কত হবে
Five, five.
দেখো তো, দেখো টু পাওয়ার থ্রি দেখো তো কত হবে এটা?
Power three.
হুম, তার মানে কয়টা টু?
আচ্ছা।
একটা, একটা, দুইটা, তিনটা।
আহ, তিনটা।
হ্যাঁ, চিন্তা করো, তিনটা টু যদি হয় তাহলে তাহলে টু কিউব, তাহলে একটা হচ্ছে Two multiplying two multiplying হচ্ছে টু ও মাল্টিপ্লাইং টু, আবার এটা ক্রস হয়েছে কেন, সফটওয়্যারটা ইয়ে হয়েছে টু, তারপর হচ্ছে মাল্টিপ্লাইং টু, দেখছো?
Sixteen.
বলো তো কত হবে?
Yes sir.
Two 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 jar, good, two two jar কত?
Eight.
ফোর। হ্যাঁ, আবার ফোর টু জার Eight, বাহ, Eight eight হয়ে গেল, বুঝছো কি ব্রো?
Four. Eight. Eight.
দেন আবার ছিল ওখানে থ্রি পাওয়ার কত? টু, তাই না?
Four two. Yes sir.
Good, তাহলে এইট প্লাস হচ্ছে কত বলো তো এটা?
Plus nine.
Nine, তাহলে এইট আর নাইনে এডিং কত হবে?
Seventeen.
Seventeen. Good, answer এটা ডান। হ্যাঁ অভ্র, তুমি এই পর্যন্ত করো, আগের এক্সারসাইজ আমার ক্লাস আছে তো, হ্যাঁ, অন্য Student knock দিচ্ছে, তুমি হচ্ছে এই পর্যন্ত করবা এবং এই ইন্ডেক্স এই এক্সপোনেন্ট জিনিসটা একবার রিডিং দিবা, তোমার কাজ হবে রিডিং দেওয়া, বুঝছো?
Yes sir. Yes sir. এক্সপোনেন্ট থেকে।
হ্যাঁ, এক্সপোনেন্টের রিডিং দিবা, যেমন আগের ক্লাসে রিডিং দিছিলা কি, ও বই কি পাইছো এখনো?
নো স্যার, এখনো বই পাইনি, পিডিএফ থেকে রিডিং দিয়েছি। এটার জন্য আজকেরটা একটু ইজি লেগেছে।
ওকে ওকে গুড, বাহ বাহ, ওকে ওকে ওকে, ইজি লাগছে, বাহ অসাধারণ। তুমি হচ্ছে আজকে আবার বাকিটা রিডিং দিবা, ফোর পয়েন্ট ওয়ানের বাকি ড্রিলগুলো করবা, দেন ফোর পয়েন্ট টু এর তুমি যতদূর পারো করে ফেলবা, সেখান থেকে পারবা না আমি আবার তোমাকে ওইগুলো যেগুলো প্রবলেম চেক আউট করে আমি তোমাকে আবার দেখাবো, ঠিক আছে? যখন আমাদের পুরো চ্যাপ্টারটা শেষ হবে তারপর তোমার একটা টেস্ট হবে, বুঝছো? ইন্ডিভিজুয়াল টেস্ট হবে ক্লাস ওয়াইজ, আবার নেক্সট ক্লাসে একটা ছোটো এক্সপোনেনশিয়ালের ওপর একটা টেস্ট হবে, এটা লাইভ টেস্ট হবে, বুঝতে পারছো? ওই যে তোমার কেমন লাগছে টেস্টটা এই যে এইখানে আইএক্সএল এ?
স্যার। হ্যাঁ, এটা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে,
Yes sir.
Good good, okay. আমরা এরকম টেস্ট নেব। তাহলে তুমি ফোর পয়েন্ট টু এর এই ড্রিলগুলো যতদূর পারো করে ফেলবা, কেমন? যেমন এই যে ফোর নাম্বার পারবা, ফোরের এমসিকিউগুলো করে ফেলবা, হ্যাঁ ফোরের এমসিকিউ আমার এটা ছোট্ট, হ্যাঁ হ্যাঁ অবরও আমাদের ফোর পয়েন্ট টুও শেষ হয়ে যাবে আজকে, তুমি যদি করো, হ্যাঁ তাহলে তোমার হোমওয়ার্ক থাকবে হচ্ছে like four point one plus four point two, দুইটাই থাকবে, তুমি যতদূর পারো এটা কাভার করে ফেলবা, ঠিক আছে?
Yes sir. Okay sir.
আমরা নেক্সট উইকে অ্যালজাবরা শেষ করে ফেলবো, তারপরে অ্যারিথমেটিক করব, বই দুই তিনবার শেষ করে ফেলবো কলেজ তোমাদের স্কুলে পরীক্ষার আগে, এরপর আমার টেস্ট করব এবং একটু অ্যাডভান্স জিনিস শিখবো। তুমি দেখছো যে আমার এখানে যে ইন্টারন্যাশনাল যে ওই ইয়াটা আমরা এখানে দেখবো যে শত শত দেখো লিঙ্ক আছে, এগুলো প্রত্যেকটা টপিকস আমরা আলোচনা করব, বুঝতে পারছো? তুমি ইনশাল্লাহ ক্লাস সিক্সে থাকতেই ক্লাস সেভেনের কিছু ম্যাথও করে ফেলতে পারবা, তুমি একা একা পারবা, আমাকে দেখাই দিতে হবে না, বুঝতে পারছো? ওকে, আবার বছর ধরে।
Yes.